হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, দুই হাজার পঁচিশ সালে কিন্তু বিশে জানুয়ারিতে নতুন ভোটারের একটা বিজ্ঞপ্তি দিয়েছে তারা। তো যারা ভোটার হননি অবশ্যই কিন্তু এই বিশ তারিখ থেকে আপনারা ভোটারটি হয়ে নেবেন। তো সবার বাসায় বাসায় কিন্তু মানুষ যাবে আপনার ভোটার হওয়ার জন্য, তো অবশ্যই কিন্তু ভোটার হয়ে নেবেন। তো আমরা আজকের ভিডিওতে দেখিয়ে দেবো আসলে আপনি কি কি কাগজপত্র রেডি করবেন, ঠিক আছে। তো আপনার বাসায় হয়তো লোক যাবে, তো তখন কিন্তু আপনি এই কাগজপত্রগুলো তাদের সাথে শো করতে হবে এবং কাগজপত্রগুলো ফটোকপি দিতে হবে, ঠিক আছে। তো আমরা অবশ্যই আজকের ভিডিওতে কী কী কাগজপত্র লাগবে এ টু জেড আমরা সম্পূর্ণ দেখিয়ে দিব। তো চলুন আমরা আমাদের বিজ্ঞপ্তিতে চলে যাই। তো আপনাদের সুবিধার্থের জন্য আমি ওয়ার্ড ফাইলে লিখে রেখেছি আসলে কি কি কাগজপত্র লাগবে, তো আমরা একটু দেখিয়ে দিই। তো প্রথমত হচ্ছে যে কাগজটি লাগবে সেটা হচ্ছে অনলাইন জন্ম সনদ, বাংলা ও ইংরেজি দুটোই কিন্তু লাগবে। তো আপনাদের যাদের জন্ম নিবন্ধন নাই তারা অবশ্যই কিন্তু নগদে কিন্তু জন্ম নিবন্ধন করে ফেলেন, তাহলে করলে কিন্তু আপনি নগদে ভোটার হয়ে যেতে পারবেন, ঠিক আছে। পরবর্তীতে কিন্তু আপনার আর এই সুযোগ থাকবে না। তো এখন যদি না হন পরবর্তীতে কিন্তু আপনি উপজেলায় গিয়ে ভোটার হতে হবে, ঠিক আছে। তারপর হচ্ছে সকল শিক্ষাগত যোগ্যতার সনদ যদি থাকে, এখানে হচ্ছে এটা হচ্ছে অপশনাল। তো যারা পড়ালেখা করেন নাই তাদের কিন্তু শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেট নাই, ঠিক আছে। তো তাদের কিন্তু এটার প্রয়োজন নাই, ওকে। তো যারা কিন্তু পড়ালেখা করেছেন আপনাদের অবশ্যই সকল শিক্ষাগত যোগ্যতা কিন্তু এখানে উল্লেখ করে দিবেন, ওকে। তারপর হচ্ছে পিতা মাতা জাতীয় পরিচয়পত্র ফটোকপি, অবশ্যই আপনার পিতা এবং মাতার জাতীয় পরিচয়পত্রের ফটোকপি কিন্তু দিতে হবে। তো তারপর হচ্ছে চার নাম্বার যেটা, এটা হচ্ছে অপশনাল। যদি আপনি বিবাহিত হন তাহলে কিন্তু অবশ্যই স্ত্রীর আইডি কার্ডের ফটোকপি লাগবে। যদি আপনার যদি স্ত্রীর ভোটার হন তাহলে অবশ্যই যদি স্বামী স্বামী থাকে তাহলে কিন্তু স্বামীর আইডি কার্ডের ফটোকপিটা লাগবে এখানে, ঠিক আছে। শুধু এটা মাত্র বিবাহিতদের ক্ষেত্রে, অবিবাহিতদের ক্ষেত্রে কিন্তু এটা প্রয়োজন নেই। তারপর হচ্ছে পাঁচ নম্বর হচ্ছে নাগরিকত্ব সনদ। তো নাগরিকত্ব সনদ হচ্ছে আসলে সেরভেন সার্টিফিকেট। আপনারা অনেকে নাগরিকত্ব সনদ কিন্তু চেনেন না, এটা হচ্ছে সেরভেন সার্টিফিকেট, ঠিক আছে। তো এটা কিন্তু অবশ্যই ভোট অফিস থেকে নিতে হবে। তারপর হচ্ছে ছয় নম্বরে কি কি, ছয় নম্বর হচ্ছে আমাদের বিদ্যুৎ বিলের কাগজ কিন্তু একটি লাগবে, যে আপনার বাসায় যে বিদ্যুৎ আছে সেই বিদ্যুৎ বিলের কাগজটি কিন্তু লাগবে, ঠিক আছে। তারপর হচ্ছে চৌকিদারের ট্যাক্সের সনদ, যে আপনাদের এতে বাসা মানে যে এলাকায় থাকেন ওখানে কিন্তু চৌকিদার একটা ট্যাক্সের সনদ আছে, ওই সনদটা কিন্তু লাগবে, ঠিক আছে। তারপর হচ্ছে নয় নম্বরে যেমন আপনি পূর্বে কোনো ভোটার হয়েছেন কিনা সেই অনুযায়ী কিন্তু একটু প্রত্যয়ন লাগবে, সেটা কিন্তু ইউনিয়ন পরিষদে গেলে কিন্তু আপনাকে দিয়ে দিবে, হয়তো আপনার থেকে দশ টাকা বা বিশ টাকা নিতে পারে, ওকে। তো এটা কিন্তু আপনি ইউনিয়ন পরিষদে যাই বলবেন যে আমার একটা ভোটার প্রত্যয়ন দেন, আপনাকে ওখান থেকে দিয়ে দিবে। তো দশ নম্বর হচ্ছে সরকারি হাসপাতালে প্রদত্ত রক্তের গ্রুপ পরীক্ষার সনদ লাগবে। তো এখানে কিন্তু আপনাদেরকে অবশ্যই আমাদের রক্তের যে গ্রুপের সার্টিফিকেট মানে হচ্ছে গ্রুপ টেস্ট, সেটা কিন্তু অবশ্যই লাগবে। তো যে কোনো হাসপাতাল থেকে আপনি যদি রক্ত ব্লাড মানে রক্ত গ্রুপ টেস্ট করান সেখান থেকে কিন্তু দিতে পারবেন, ঠিক আছে? সেই গ্রুপটা অবশ্যই আপনারা জেনে নেবেন, কারণ এখনকার অবশ্যই আমাদের রক্তের গ্রুপ কিন্তু আইডি কার্ডে লাগে। ওকে, তো এই হচ্ছে আমাদের আজকে দশটি কাগজ লাগবে। তো আপনি অবশ্যই দশটি কাগজ কিন্তু এখানে যে দশটি কাগজের কথা আমরা বলেছি এই দশটি কাগজ কিন্তু আপনারা রেডি করে রাখবেন। যে কোনো মুহূর্তে আপনার বাসায় লোক আসবে, ওদের কাছে কিন্তু আপনি দিয়ে দিতে পারবেন, তাহলে কিন্তু আপনার ভোটারটা হয়ে যাবে। জাস্ট আপনার কষ্ট করে উপজেলায় যাওয়া লাগবে না। ওকে, তো ছবি কিন্তু আপনাদের ইউনিয়ন পরিষদে তুলবে, তো অবশ্যই আপনারা এই সুযোগটা মিস করবেন না। তো যদি কোনো ভোটার সংক্রান্ত কোনো তথ্য জানার থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। ধন্যবাদ।